বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আযান দিতে পারবেন কিনা? ইসলামে লটারি হারাম বলে জানি, কিন্তু বর্তমানে কিছু কিছু ব্যবসায়ী লটারির মাধ্যমে ওমরা নিয়ে যাওয়ার অফার দেয়, এটা ইসলাম সমর্থন করে কিনা? নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কি না? গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুলে ধুতে ভুলে গেলে ওই অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা? আমি অনেক আগে প্রতারণা করে একজনের কাছ থেকে কিছু টাকা নিয়েছি, যখন ভুল বুঝতে পারি তাকে অনেক খুঁজি, এখন শুনছি সে আর পৃথিবীতে নেই, এখন আমি কি করতে পারি? চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। এমনি মোস্তাফিজুর রহমান আপনি লিখেছেন, ইসলামে লটারি হারাম বলে জানি, কিন্তু বর্তমানে কিছু কিছু ব্যবসায়ী লটারির মাধ্যমে ওমরা নিয়ে যাওয়ার অফার দেয়, এটা ইসলাম সমর্থন করে কিনা? ইসলামের সাধারণভাবে লটারি হারাম এমনটি মনে করবার কোনো কারণ নেই, বরং এটা সঠিক ধারণা নয়। যে লটারিতে জুয়া থাকে সেটা হারাম, মূলত জুয়াটা হারাম, লটারিটা মূল বিষয় নয়। কিছু কিছু লটারি আছে যেগুলো মূলত জুয়া, সেটা হারাম। যেমন সবাই দশ টাকা দশ টাকা করে ধরলো এবং লটারি করা হলো, যার দিকে কাটা গেল তিনি সবার টাকাটা পেয়ে গেলেন, এটা জুয়া, তো এটা হারাম। এর বাইরে কোনো ব্যক্তি কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে ধরুন একটা বিল্ডিংয়ে দশজন শেয়ার হোল্ডার, দশজন দশটা ফ্ল্যাট ভাগ করে নেবেন, এটা লটারি করে নিলেন এবং লটারির পরও কম বেশি যেটা থাকবে সেটা মিনিমাইজ করার জন্য তারা কোনো একটা ফিগার ঠিক করলেন যাতে কারোর অধিকার নষ্ট না হয়। এভাবে যখন তারা কোনো বিষয়ে ঐক্যবদ্ধ হয়েছেন, তার আলোকে লটারি করেছেন, সেটা কিন্তু সম্পূর্ণ হালাল। এই লটারি নিষিদ্ধ নয়। লটারি মানেই হারাম এমনটি মনে করা ভুল। অতএব কোনো কোম্পানি যদি তার ব্যবসার পলিসিতে এরকম কিছু রাখেন যে ক্রেতাদের মধ্যে থেকে কিছু মানুষকে তিনি পুরস্কার দিবেন, তো সেটা কিন্তু মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় নয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে পুরস্কার দেওয়ার জন্য ব্যবসায়ীরা কাস্টমারদেরকে যে অফার দিবেন সেখানে আলাদা কোনো টাকা ওই কম্পিটিশনের জন্য নিতে পারবেন না, অর্থাৎ কম্পিটিশনে শরিক হওয়ার জন্য টাকা দিবেন, তারপরে সেখান থেকে পুরস্কার পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা হলে দিন শেষে সেটাও কিন্তু জুয়াই হবে, এজন্য ওইটা না যায়। এমনিতে যারা কিনবেন ক্রেতাদের মধ্য থেকেই কিছু মানুষকে লটারি দেওয়া হলো, কোনো টাকা তাদের লটারিতে অংশগ্রহণ করার জন্য আলাদা যদি দেওয়া না লাগে তাহলে এটা জায়েজ আছে। ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করলে ইনকাম হালাল হবে কিনা? ফ্যামিলি প্ল্যানিংয়ে মৌলিকভাবে চাকরি করলেই যে ইনকাম হারাম হবে ব্যাপারটা তা নয়, বরং আপনি যদি পরিবার পরিকল্পনার এখানে এই যে স্থায়ী পদ্ধতি যে লাইগেশন আছে এবং মানুষ সন্তান যেন দিতে নিতে উৎসাহী না হয় সেজন্য কাজ করেন, তাহলে সেটা না জায়েজ হবে। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সেটা জায়েজ নয়। পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে, সেটার ব্যাপারে এটি মোরা ডি আপনার কি বলে এটাকে, ডিমোটিভেটেড যদি করা হয় তাহলে কিন্তু সেটা নাজায়েজ কাজ হয় এবং সেজন্য এটা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং এটা করলে গুনাহ হবে, সে চাকরি আপনার হালাল হবে না। এছাড়া ওই একই কোম্পানির অন্য কোনো কাজে আপনি যদি চাকরি করেন যেখানে প্রত্যক্ষভাবে এই ধরনের গুনাহের কাজে আপনার কোনো সহযোগিতা করতে হয় না, তাহলে আপনার ইনকাম হালাল হতে পারে। কেউ যদি নিজেকে ইমাম মাহদি দাবি করে এবং মৃত্যুর আগেই নিজের কবরকে পবিত্র কাবা শরীফের আদলে তৈরি করে রাখে, তার ব্যাপারে স্থানীয় মুসলিমদের করণীয় কি? তাদের উচিত ইসলামের নামে এই বিভ্রান্তি ফলে মানুষের মধ্যে যে বিভ্রান্তি তৈরি হতে পারে, মানুষ ইসলাম বিমুখ হতে পারে, শিরকে লিপ্ত হতে পারে, মুসলিমদের মধ্যে এ ধরনের বিভ্রান্তি তৈরি করলে সেটা বন্ধ করার জন্য স্থানীয় মুসলমানদের উদ্যোগ নিতে হবে। বিশেষ করে স্থানীয় প্রশাসন আদালতের শরণাপন্ন হয়ে মুসলিমদের ধর্মের অবমাননা ইত্যাদির কারণে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর বাইরে তাদেরকে দাওয়াতি কাজ করা যেতে পারে, কিন্তু তার মধ্যে দাওয়াতি কাজ করা যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই এটাকে নির্বাধায় করতে দেওয়াটা এটা তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে দ্বীনের বিষয়ে মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার নামান্তর। আমরা যারা ব্যক্তি স্বাধীনতার নামে এ ধরনের কাজ যার যা খুশি তা করার পক্ষে আমরা কথা বলি, তারা কি একটা রাষ্ট্রের যে নিয়ম কানুন আছে সেগুলোর বাইরে কাউকে কিছু করবার এখতিয়ার দিবেন? স্বাধীনতার নাম দিয়ে নিশ্চয়ই দিবেন না। তাহলে আল্লাহর দিন তার চাইতে বড় কোনো বিষয় তো আমাদের কাছে থাকতে পারে না। বিধায় সেখানে এ ধরনের মন গড়া জিনিস করে মানুষকে বিভ্রান্ত করার পথ রুদ্ধ করতে হবে। তা না হলে নাহি আনিল মুনকার বা অসৎ কাজে বাধা প্রদান বলতে পৃথিবীতে আর কিছুই থাকবে না। আমার মায়ের সৎ ভাই কি আমার মাহরাম? উত্তর হলো হ্যাঁ। আপনার মায়ের ভাই তিনি যে কোনো দিক থেকে ভাই হোক না কেন, অর্থাৎ আপনার মায়ের বাবার দিক থেকে ভাই, অর্থাৎ আপনার নানা যিনি তার অন্য ঘরের সন্তান সেদিক থেকে ভাই, কিংবা আপনার মায়ের নানি, আপনার মায়ের মা আপনার নানি তার আগের ঘরের বা পরের ঘরের অন্য ঘরের কোনো সন্তান সেদিক থেকে ভাই, এরকম ভাই যদি হয়ে থাকে, সৎ ভাই হয়ে থাকে, তাহলে তারাও কিন্তু আপনার মাহরাম, কারণ তারা আপনার মায়েরও মাহরাম এবং সেই সূত্রে আপনাদেরও মাহরাম হবে। আমি গর্ভবতী, গত রবিবার চন্দ্রগ্রহণ হয়েছে। সে সময় আমার শাশুড়ি আমাকে পেটে হাত রাখতে, বাইরে বের হতে, খাবার খেতে ও তরকারি কাটতে বারণ করেছিলেন। এসব করলে নাকি বাচ্চার ক্ষতি হয়। এই বিষয়গুলো কি সত্য? কোরআন কোরআন সুন্নাতে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় গর্ভবতী নারীর উপর বিশেষ কোনো বিধিবিধান আছে কিনা? আমরা একটু আগে বলেছি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আমাদের সমাজে আছে, যার কোনোটি কিন্তু কোরআন সুন্নায় উল্লেখ নেই, বরং এটি সম্পূর্ণ বিভ্রান্তি এবং মন গড়া কথা এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস। বিদায় এই সমস্ত বিশ্বাস থেকে নিজেকে পবিত্র পরিচ্ছন্ন রাখতে হবে। চন্দ্র চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সময় অন্য সাধারণ সময় যে কাজগুলো করা যেত এই সময় করতে পারেন নারী পুরুষ সবাই, গর্ভবতী সাধারণ নারী যে কেউ। অতএব এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করলে বরং ইমানের জন্য ক্ষতিকর হবে।
বিনতে নূর মোহাম্মদ আপনি লিখেছেন, আমার প্রশ্ন দুটি। প্রথম প্রশ্ন, বাচ্চার জন্মের পর বাচ্চার মা বাচ্চার কানে আযান দিতে পারবেন কিনা? নাম্বার দুই, নেফাস অবস্থায় ব্যবহৃত কাপড় কি পরবর্তীতে পরে নামাজ পড়া যাবে কি না? আজান মূলত ছেলেরা দিবেন, আর বাচ্চার নেফাস অবস্থায় যে কাপড়, ব্যবহৃত কাপড়, সেটা যদি পাক পবিত্র করে ধুয়ে পরে নামাজ পড়তে চান অবশ্যই পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, কেউ অজ্ঞতার কারণে শিরক বা ঈমান ভঙ্গের কাজ করে তওবা করলে তার ঈমান ও বিবাহের হুকুম কি হবে? স্বামীকে বিয়ে নবায়নের পরে বললে তিনি যদি রাজি না হন তাহলে করণীয় কি? প্রথম কথা হলো যে এমন কিছু যদি হয়ে থাকে স্বামী স্ত্রীর মধ্যে যেটা ঈমান ভঙ্গ হওয়ার মতো বিষয় এবং ইসলাম থেকে খারিজ হওয়ার মতো বিষয়, এরকম যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে সত্যি বিয়ে কিন্তু ভেঙে যাবে, এবং বিবাহ যদি ভঙ্গ হয় তাহলে সেক্ষেত্রে বিয়ে নবায়ন করতে হবে। স্বামী না বুঝলে তাকে বোঝাতে হবে, এবং বিবাহ নবায়নের জন্য তো জটিল কোনো ইস্যু বা জটিল কোনো প্রসিডিওর নেই, বরং দুজন সাক্ষীর সামনে একজনের প্রস্তাব অপর পক্ষের সম্মতি, এক পক্ষের প্রস্তাব অপর পক্ষের সম্মতি, এটুকু যথেষ্ট। নাম সর্বনিম্ন কিছু মহর আপনি নির্ধারণ করলেন, এটুকু যথেষ্ট। অতএব এটার জন্য অনেক ডাকডোল পিটিয়ে যে বিয়ে পড়াতে হবে এমন না, সে জিনিস তাকে বোঝানো দরকার এবং তাকে কাউন্সিলিং করিয়ে হলেও হালাল সম্পর্কে আসতে হবে। যদি সত্যি বিবাহ ভাঙার মতো বিষয় ঘটে থাকে, অর্থাৎ ইসলাম থেকে খারিজ হওয়ার মতো কিছু করে থাকেন, এজন্য কি হয়েছে কি বলেছেন তাতে ইসলাম থেকে খারিজ হয়েছেন কিনা সে বিষয়টি আগে নিশ্চিত হতে হবে। মেয়েদের মধ্যে বিড়াল পালার ট্রেন্ড চালু হয়েছে, অনেক ছেলেদের অনেক ছেলের মধ্যে বিড়াল প্রেমী লক্ষণীয়। বিড়াল পালার ফজিলত বয়ান করতে গিয়ে অনেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়াল পালার ইতিহাস বলেন। প্রশ্ন হলো, বিড়াল পালার কি আসলে কোনো ফজিলত আছে? বিড়াল পালাটা জায়েজ, সাহাবা একরাম বিড়াল পেলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা বাড়িতে বিড়ালের প্রদক্ষিণ করার বিষয়টি তার হাদিসে উল্লেখ করে উল্লেখ করা আছে, তার মানে এটা জায়েজ আছে, তিনি এটাকে স্বাভাবিকভাবে দেখেছেন। সাহাবীরা কেউ কেউ বিড়াল পেলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে নিষেধ করেননি, অনুমোদন দিয়েছেন, তার মানে এটা জায়েজ। বিড়াল পালার আলাদা কোনো ফজিলত, এটা পারলে সওয়াব হবে বা কোরআন হাদিসে কোনো উৎসাহ দেওয়া হয়েছে আলাদা করে, এরকম কোনো কথা বর্ণিত হয়নি। তবে আল্লাহর যে কোনো প্রাণীর প্রতি, আল্লাহর যে কোনো সৃষ্টির প্রতি আপনি অনুগ্রহ করলে তার কারণে আল্লাহর কাছে আপনি সওয়াব পাবেন, সেটা সাধারণ কথা এবং সব ক্ষেত্রেই প্রযোজ্য। সেই হিসাবে বিড়ালের প্রতি আপনি দয়া করলে, মায়া করলে, তার প্রতি আপনার সদাচরণ থাকলে এবং একটা প্রাণীর প্রতি আপনার যদি আপনার মুসলিম হিসাবে, মানুষ হিসাবে তার দায়িত্বশীল আচরণ করেন, তাহলে সেক্ষেত্রে এটা সওয়াবের কারণ হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে পরিষ্কারভাবে উল্লেখ হয়েছে যে ফি কুল্লি কাবিদিন রতবিন আজরুন, প্রত্যেক প্রাণী যার মধ্যে প্রাণ আছে তার কোনো কল্যাণ সাধন করলে আপনি সওয়াব পাবেন। এন এমডি আরিফ আবির, এম আরিফ আবির আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে যে মৃত ব্যক্তিকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন করা কি ইসলাম সম্মত? রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করার যে প্রক্রিয়া আমাদের সমাজে চলমান আছে, সেখানে ডাকডোল পিটিয়ে তাকে দাফন করা হয়। যেই মিউজিককে শরীয়ত হারাম করেছে, একজন মৃত মানুষকে দাফনের সময় তার যে আনুষ্ঠানিকতা আছে সেখানে যদি এ সমস্ত আপনার মিউজিকের ব্যবহার থাকে, ওই সমস্ত প্রক্রিয়া অবলম্বন করা হয়ে থাকে, সেটা বরং গুনাহের বিষয় হবে এবং আল্লাহর কাছে তার জন্য আমাদেরকে দায়ী হতে হবে। সেজন্য এটা সম্পূর্ণ নাজায়েজ কাজ এবং এখান থেকে বেঁচে থাকা সর্বাত্মক চেষ্টা করতে হবে। রাষ্ট্রীয় মর্যাদায় দাফনের নামে এ ধরনের গুনাহের কাজ হলে সেটা সেই মর্যাদা গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে আমাদের, যাতে কোনোভাবে তথাকথিত রাষ্ট্রীয় মর্যাদার নামে সামাজিক সম্মান নিতে গিয়ে অন্তত একটা মানুষের জীবনের শেষ মুহূর্তে গুনাহ করতে করতে তিনি যেন আল্লাহর সাথে সাক্ষাৎ না করেন। আমাদের দেশের কর্তা ব্যক্তিদের কর্তব্য তারা এ বিষয়ে নতুন কিছু চিন্তা করা, যে একজন মানুষকে সম্মান জানানো তার কোনো অবদানের কারণে সেটার জন্য কি প্রক্রিয়া হতে পারে, ওলামা একরামের সাথে তার আলোচনা করা দরকার। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এ ধরনের বিষয়গুলো আসলে কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য নয়। এরপরে প্রশ্ন করেছেন একজনে, মেয়েদের হস্তমৈথুন করার বিধান কি ছেলেদের মেয়েদের ছেলে মেয়েদের হস্তমৈথুনের বিধান কি একই? উত্তর হলো হ্যাঁ, একই। হস্তমৈথুন করা ছেলেদের জন্য যেরকম হারাম, মেয়েদের জন্য একইভাবে হারাম। অতএব ছেলে মেয়ে, নারী পুরুষ যে কেউ হস্তমৈথুন করুন না কেন তিনি গুনাহগার হিসাবে, কবিরা গুনাহগার হিসাবে বিবেচিত এবং জঘন্য শাস্তির মুখোমুখি হবেন। এজন্য এখান থেকে বেঁচে থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা মুমিনুনের শুরুতে ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবেন যে সমস্ত মানুষেরা, তাদের গুণা গুণের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের ইজ্জত সম্ভ্রমকে হেফাজত করে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। নির্দিষ্ট বৈধ ক্ষেত্রে যেমন স্বামী স্ত্রী তাদের পারস্পরিক শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করেন, সেটা শুধু অনুমোদিত। অতএব অন্য কোনো উপায় শরীয়ত অগ্রাহ্য, শরীয়ত অনুমোদন করেনি, অননুমোদিত কোনো উপায়ে যদি আপনি আপনার যৌন চাহিদা পূরণ করেন, সেটা নারী হন পুরুষ হন সবার জন্যই কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে। এরপরের প্রশ্ন হলো, আমি একজন কলেজ শিক্ষার্থী, আমি নবীজির জীবন সম্পর্কে জানতে চাই, কোন সিরাত গ্রন্থটা পড়তে পরামর্শ দিবেন? আপনাকে আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আসলে সিরাত গ্রন্থ পড়ে আপনি কি জানতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ধারাবাহিক ঘটনা প্রবাহ, একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কখন কি ঘটেছে, কিভাবে কি হয়েছে, বিস্তারিত বৃত্তান্ত যদি আপনি জানতে চান তাহলে আপনার জন্য আর রাহিক আল মাখতুম সবচাইতে ভালো। আর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মহানুভবতা, তার দয়া মায়া এই দিকটাকে আপনার সামনে রেখে তার জীবনে জানতে চান, তার প্রতি ভালোবাসা বৃদ্ধি করবার প্রয়োজনে, তাহলে আপনি সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি নবী রহমত বইটা পড়তে পারেন। সুন্দর অনুবাদ হয়েছে এবং এটা তুলনামূলকভাবে সহজপাঠ্য এবং মাঝারি সাইজের বই, এবং অল্প বয়সী মানুষের জন্য এটা কলেজ শিক্ষার্থী হিসাবে এই বইটা বেশ উপযোগী। এরকম আরও অনেকগুলো বই বাজারে আছে। আপনি আপনার নিড অনুযায়ী কি সিরাতের আপনি আসলে কী ধরনের বই পড়তে চাচ্ছেন, আপনি যদি আরও ডিটেইল জানতে চান তাহলে কয়েক ভলিউমে যে সিরাত আছে সেই সিরাত গ্রন্থগুলো আপনাকে পড়তে হবে।
এরপরে আদিবা ইসলাম আপনি লিখেছেন, আমি অনেক আগে প্রতারণা করে একজনের কাছ থেকে কিছু টাকা নিয়েছি, যখন ভুল বুঝতে পারি তাকে অনেক খুঁজি, এখন শুনছি সে আর পৃথিবীতে নেই, এখন আমি কি করতে পারি? আমি তার ফ্যামিলি কিংবা কোনো বন্ধুকেও চিনি না। তাহলে যে পরিমাণ টাকা আপনি তার আত্মসাৎ করেছেন বা আপনার আপনার ভোগ করা হয়েছে বলে আপনি মনে করেন, সেই পরিমাণ টাকা তার তরফ থেকে আপনি গরিব দুঃখীদেরকে দান করে দিবেন, নিজে সবের আশা না করে, এবং তার আমল নামাতে যেন আল্লাহ সব যুক্ত করেন তার তরফ থেকে এটি দান করে দিবেন, এবং সেই সাথে আপনার এই কর্মকাণ্ডের জন্য আপনি তওবা করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দায় মুক্ত করবেন। এরপরের প্রশ্ন হলো, আমি ক্যাডেট কলেজে পড়ি, এখানে অনেক নিয়ম কানুন ইসলাম বিরোধী, যেমন মেয়েদের শার্ট প্যান্ট পরতে বাধ্য করা হয়, মিউজিক শোনা, নাচ গানে অংশ নিতে বলা, নন মাহরামের সাথে হ্যান্ডশেক করা ইত্যাদি। এসব কারণে আমি খুব হতাশ ও হতাশ ও দুশ্চিন্তায় আছি। আমি চাই কলেজ ছেড়ে আসতে, কিন্তু আমার বাবা মা রাজি নন। কিভাবে তাদের বোঝাবো বা আমাদের করণীয় কি? আল্লাহ মাফ করুন, শিক্ষা মানুষের জন্য প্রয়োজনীয় একটি কাজ, কিন্তু শিক্ষার চাইতে মানুষের ইমান রক্ষা করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। যদি আসলে আমরা মুসলমান হয়ে থাকি, ইসলামটা তো সিরিয়াস ইস্যু, এটা তো কথার কথা নয়, বা এটা তো নিছক কাল্পনিক কোনো বিষয় নয়, ধারণাপ্রসূত কোনো বিষয় নয়, সিরিয়াস ইস্যু। যার কারণে যেখানে আমি আমার ইসলাম পালন করতে পারবো না, বরং যেখানে আমাকে এমন কাজ করতে হবে যেটার কারণে আল্লাহ অসন্তুষ্ট হবে এবং আর কবিরা গুনাহ হবে এবং জাহান্নামে যাওয়ার কারণ হবে, সেটা তো কোনোভাবেই আমার কাছে গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না। শিক্ষা ছাড়া একজন ইমানদার থাকতে পারেন, কিন্তু ইমান আমল ছাড়া একজন ইমানদার থাকতে পারে না, যদি তিনি আসলে ইমানদার হয়ে থাকেন। এজন্য অভিভাবকের সাথে কথা বলে আপনার শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করার দাবি যেমন তোলা উচিত, ঠিক তেমনিভাবে কেন ক্যাডেট কলেজে এরকম নিয়ম রয়েছে, শিক্ষার্থীদেরকে বুঝিয়ে, কাউন্সিলিং করিয়ে, অভিভাবকদেরকে বুঝিয়ে এগুলোর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা উচিত। কারণ বাংলাদেশের সংবিধান প্রত্যেকটা মানুষকে যার যার ধর্মীয় কাজ করবার অধিকার এখতিয়ার দিয়েছে, সেখানে আপনার প্রতিষ্ঠানে আমার ধর্মীয় কাজ করতে আপনি বাধা দিবেন বা আমার ধর্মীয় বিষয়কে ধারণ করতে আপনি বাধা দিবেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না এবং এটা সংবিধান সংবিধানের লঙ্ঘন। বিধায় এখানে আন্দোলনও গড়ে তোলা উচিত। আরাফাত হোসেন আপনি লিখেছেন, গোসলের পূর্বে উজুর মতো মাথা মাসে পর্যন্ত করে গোসলের শেষে আলাদাভাবে পা ধুলে ধুতে ভুলে গেলে ওই অবস্থা নামাজ পড়লে নামাজ হবে কিনা? আপনি যদি গোসলের সাথে পা ধুয়ে থাকেন, ধোয়া যদি হয়ে যেয়ে থাকে, তাহলে আপনার উজু হয়ে গেছে এবং তাতে নামাজও হয়ে গেছে। আপনার গোসলের শেষে আলাদা করে পা ধোয়া সুন্নাত, সেটা আপনি ভুলে গেছেন, আলাদা করে ধোন নাই, কিন্তু গোসলের সময় আপনার পা ধোয়া যদি হয়ে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার গোসলও হয়েছে এবং নামাজও হয়ে গেছে, যদিও আলাদা করে পা ধোয়াটা সুন্নাত, সে সুন্নতটা আদায় হয়নি জাস্ট। এমডি রনি লিখেছেন, ফিতনার আশঙ্কা না থাকলে শালী দুলাভাই কথা বলতে পারবে? মেয়েদের কণ্ঠ কি পর্দার অন্তর্ভুক্ত? অবশ্যই অবশ্যই। শালী দুলাভাই এর মধ্যে একান্ত প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটি তারা বলতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু কথা ছাড়া যদি এস এম এসে যোগাযোগ করা সম্ভব হয় সেটা মেনটেন করতে হবে। আর যদি অন্য কারোর মাধ্যমে এই পারপাস সার্ভ করা যায় তাহলে সেক্ষেত্রে তারা একান্তে আলাপ আলাপচারিতা থেকে তারা বেঁচে থাকবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল দেবর অথবা শ্যালক শালিক শালিকার সম্পর্কে, নারীদের জন্য দেবর আর পুরুষদের জন্য শালিকা, এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলহামু আল মউত, এরা তো মৃত্যুর মতো, অর্থাৎ জমের মতো। এদেরকে এদের ব্যাপারে সতর্ক থাকা দরকার যে এরা মানুষ খারাপ সেটা বলা হচ্ছে না, মানে এই সম্পর্কটা এতটা আমাদের জন্য রিস্কি যে আমাদের ইমান আমলকে নষ্ট করতে পারে, মনের মধ্যে বাজে চিন্তা আনতে পারে। সেজন্য আমাদের সজা সদা সজাগ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে। একান্ত প্রয়োজন না হলে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর যদি বলতে হয় কথার ভিতরে কোনটার মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে স্বাভাবিকভাবে, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলাম মারুফা, নারীরা স্বাভাবিকভাবে তারা কথা বলতে পারবে।